হ্যালো বন্ধুরা, আজকে আমি সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তাই জন্যে ভিডিও দিতে পারিনি, খুব অসুবিধার মধ্যে ছিলাম, তাই জন্যে ভিডিও দিতে পারিনি। তো আজকে এই এখনই একটা ভিডিও ছেড়েছি, তোমরা দেখে নিও। হ্যাঁ, আর আজকে একটু অনেক কাজ ছিল তো অনেক দিন পর বৃষ্টি হচ্ছিলো, অনেক দিন পর শুকনো হয়েছে, রোদ উঠেছে, আর তার মধ্যে আমার মুরগির ঘরটাও ভেঙে গেছিলো, তাই রেডি করতে আমার অনেক দেরি হয়ে গেছে, আর অনেক কাজ ছিল তাই করতে পারিনি, তাই জন্যে আজকের দেরি হয়ে গেছে। এখন একটা ভিডিও দিয়ে দিয়েছি। তোমাদের কার কার মুরগি আছে, কার কার ঘর করতে হয় আমার কমেন্টে জানাবে। আমার নিজের করতে হয় এইসব ঘর, বলো, তাই জন্যে দেরি হয়ে গেছে। আর তোমার দাদাও ছিল সঙ্গে, মিথ্যে কথা বলবো না, তো হেল্প করেছে অনেক, আজকের অনেক হেল্প করেছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাদের সবসময় পাশে থেকো, তাহলে অনেক সাহস পাবো। কেমন? এই পর্যন্ত ভিডিও রাখছি।